ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসছে। রুহির বাড়িটা এখন আরও জমজমাট হয়ে উঠেছে। আলো, অতিথি সবকিছু মিলিয়ে পরিবেশটা উৎসব মুখর হয়ে আছে। মুনমুন বারান্দায় দাঁড়িয়ে আকাশ দেখছিল। হালকা বাতাসে তার চুল উড়ছে আর চোখে রয়েছে ভাববা। এতদিন পর এমন উষ্ণ পরিবেশে দাঁড়িয়ে কেন যেন বুকের ভিতরটাই তার একটু শান্তি অনুভব হল। আসলে এত কাজের ভিড়ে নিজেরকে সময় দেওয়াটাই সে ভুলে গিয়েছে প্রায়। ঠিক তখনই পাশে এসে দাঁড়াল রোদ, হাতে দু কাপ কফি। আপু, এই দিকে বসবেন? এই দিকটা শান্ত, বলে সে বারান্দার কোণের পুরনো একটা কাঠের চেয়ারের দিকে ইশারা করল। মুনমুন হালকা হাসল। তুই কি সবসময় মানুষকে শান্ত জায়গায় নিয়ে যাস? রোদ হাত পকেটে ঢুকিয়ে মুচকি হেসে বলল, সবসময় না, কিন্তু যাদের কাছের মানুষ মনে হয় তাদের সাথে সময় কাটাতে ভালো লাগে। এই নিন কফি। এই বলে রোদ একটা কফির কাপ এগিয়ে দেয় মুনের দিকে। বাহ, তুই তো দেখছি খুব অ্যাডভান্স হয়ে গেছিস। রোদ কিছুটা লজ্জা পেয়ে, তেমন কিছু না আপু। দুজন পাশাপাশি বসল। বাড়ির ভেতর হাসির শব্দ, মাইক্রোফোনে গানের অনুশীলন, সব মিলিয়ে উৎসবের রঙে মিশে যাচ্ছে সন্ধ্যা। রোদ ধীরে গলায় বলল, আপু, আপনি কি কখনো ভাবেন নিজের জন্য ভালো কিছু হলে কি সেটা ধরতে পারব? মুনমুন চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করল, মানে? রোদ একটু থামে, তারপর বলে, যারা অনেক কষ্ট দেখে বড় হয় তারা সুখ এলেও ভয় পেয়ে থাকে অনেক। মনে হয় এটা আদৌ ঠিক হবে তো? মুনমুন শ্বাস নিয়ে বলল, হ্যাঁ, ভয় তো আসে, কিন্তু ভয় মনে হলেও আমরা তো বাঁচতে চাই, তাই না? রোদ মাথা নেড়ে বলল, আপনাকে দেখলে এতটুকু বুঝি আপনি হার মানেন না। এটাই আপনাকে আলাদা করে রাখে সবার থেকে। মুনমুন তার দিকে তাকাল। রোদের চোখে অদ্ভুত এক আন্তরিকতা। ঠিক তখনই পিছন থেকে রুহির ডাক, এই, তোমরা দুজনকে গভীর আলোচনা করছিস? চল, মেহেদি শুরু হবে। রোদের মুখে বিরক্তিকর একটা ভাব। এই মেয়ে না থাকলেই জীবনটা শান্তির হতো। রুহি হেসে বলল, তোর শান্তি লাগবে না, চল দুজনেই ভেতরে আয়। রোদের অনিচ্ছুক মুখ দেখে মুনমুন হাসল।
ধীরে ধীরে রাত বাড়তে লাগল। মেহেদি বসানো, গানের সুর, সব মিলিয়ে বাড়িটা যেন আনন্দে ভরে উঠেছে। মুনমুন একটু দূরে দাঁড়িয়ে সবটা দেখছিল। অনেকদিন পর তার মনে হল, জীবনটা আসলেই সুন্দর, শুধু উপভোগ করতে জানতে হয়। হঠাৎ রোদ পাশে এসে আস্তে করে বলে উঠল, কি ব্যাপার আপু, কি ভাবছেন? আপনায় কিন্তু খুব মিষ্টি লাগছে, যে কেউ দেখলে আপনাতে মুগ্ধ হতে বাধ্য ম্যাম। মুনমুন রোদের দিকে ভ্রু কুচকে তাকালো। রোদ হেসে কাঁধ ঝাঁকিয়ে বলল, কি করব, সত্যি কথা তো বলতে হবে তাই না? মুনমুন এবার আর কিছু বলল না, শুধু চোখ সরিয়ে নিল। হঠাৎ রুহি ঘোষণা দিল, এখন আমাদের মাঝে গান করবে রোদ। হঠাৎ নিজের নাম শুনে রোদ বলে উঠল, ফাঁসিয়ে দিলি তো আমাকে, কাজটা ঠিক করিসনি। রুহি, সেটা পরে দেখা যাবে, তুই এবার গানটা তো ধর। রোদ বলে, ধ্যাত, আমি গানটান জানি না। রুহি বলে যে দেখ, নাটক করিস না, গানটা ধর। রুহির সাথে সবাই রোদকে জোর করতে শুরু করল। রোদ বলল, ঠিক আছে, বলছি। রোদ হাতে গিটার নিয়ে গান ধরল। রোদের গান শুনে মুন শুধু তার দিকে মুগ্ধতা নিয়ে তাকিয়ে রইল। মুন জানত না যে রোদ এত সুন্দর গান গাইতে পারে। রোদের গান শেষ হতেই সবাই হাততালি দিতে শুরু করল। একজন বলে উঠল, কিরে রোদ, কাউকে কি মন দিয়েছিস নাকি? রোদ বলে, মন তো দিয়েছি সেই কবেই, কিন্তু বলে উঠতে আর পারলাম কই। কথাটা রোদ মুনের দিকে আর চোখে তাকিয়ে বলল, কিন্তু মুন বুঝতেই পারল না। রুহি আবারও বলে উঠল, আরও একটা ঘোষণা, কাল সকালে গায়ে হলুদ, আর আজ রাত সবাই রুম শেয়ার করবে, রোদ আর মুন থাকবে এক রুমে। রোদ তক্ষুনি বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, একদম পারফেক্ট, মানে উম কোনো সমস্যা নেই। মুনমুন হেসে মাথা নাড়িয়ে বলল, এই মেয়ে তো একেবারেই পাগল। রোদ নরম গলায় বলল, আমি না ভাগ্য পাগল, না হলে আপনি আমার সামনে আবার আসতেন নাকি? মুনমুন কিছু বলতে গিয়েও আর কিছু বলল না। হাজার মানুষের হাসির মধ্যেও দাঁড়িয়েও তার কান যেন শুধু রোদের গলায় শুনতে পাচ্ছিল। রাত ধীরে ধীরে আরও গভীর হল। ঘরের আলো নরম, বারান্দার বাইরে বাতাসে ফুলের ঘ্রাণ ভেসে আসছে। মুনমুন ও রোদ একই রুমে।